এগুলোতে আপনার স্পাউট, শাওয়ার মিক্সচার এবং সিলিং শাওয়ার তিনটা মিলিয়ে একটা সেট, একটা সেট।
তিনটা মিলে একটা সেট,
ইতিমধ্যে এই ওয়েস্টগুলো কিন্তু খুবই আধুনিক এবং লেটেস্ট। এটা 100% পিতল দিয়ে করা ফাহিম ভাই।
পিতলের না?
হ্যাঁ, প্রত্যেকটা বেসিনই একটা করে লাগে। তো এই বেসিন ওয়েস্টটা কিন্তু আপনি এইভাবে খুলে ওয়াশ করতে পারবেন এবং এটা এই যেভাবে খুলে ফেলা যায়। যে অনেক সময় চিন্তিত থাকেন যে এই শাওয়ার মিক্সচারগুলো নষ্ট হয়ে গেলে টাইলস ভেঙে বের করতে হয়, একটা ঝামেলা থাকে। কিন্তু আমাদের এই শাওয়ার মিক্সচারগুলো আলহামদুলিল্লাহ 15 থেকে 20 বছরের ভিতরে কোনো ধরনের প্রবলেম হলে আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দিব সারা বাংলাদেশ। হ্যাঁ, 5 ইঞ্চি জালি, এটার কাজটা হচ্ছে আপনার ড্রেন, পানিটাকে ড্রেন করে দিবে। তো এগুলো হচ্ছে বর্তমানে একটু লেটেস্ট সিস্টেমের।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে কি আপনি এভাবে খুলে ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে স্প্রিং।
আচ্ছা, এটা খুব সহজে ওয়াশ করা যায় না?
জি জি, এখানে লং পিলার কক প্রয়োজন বেসিনের জন্য, টপ বেসিনের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এদের জন্য আমাদের এখানে দেখেন অসংখ্য কালার এবং ডিজাইন ডিসপ্লে করা আছে।
আচ্ছা, বিভিন্ন কালারের আছে না?
জি, একদম আধুনিক ডিজাইনের আমাদের বিপকগুলো আছে। এগুলো হচ্ছে liver system, liver system.
liver system না? আচ্ছা,
হ্যাঁ, সাকুরা জাপানি ব্র্যান্ডের। তারপরে আমাদের এখানে আরো কিছু ইউনিক টাইপের বিপকক আছে যারা কালারিং পছন্দ করেন। হ্যাঁ, এগুলো কালারিং সিস্টেম, এগুলো রোজ গোল্ড, ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কিন্তু খুব চমৎকার আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সকলকে জানাই শুভেচ্ছা। ঈগল এজেন্সির নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি মোহাম্মদ মোবারক হোসেন আজকে দেখাবো আমাদের কিছু বাথ ফিটিংস এবং ছোট ছোট কিছু অ্যাক্সেসরিজ আইটেম। ইতিমধ্যে আমাদের কাছে কিছু নতুন আইটেম যোগ হয়েছে, যেমন কিছু শাওয়ার মিক্সচার। যদি আমরা এখান থেকে দেখাই, এই শাওয়ার মিক্সচারগুলো খুবই আধুনিক এবং লেটেস্ট সিস্টেম। এগুলোতে আপনার স্পাউট, শাওয়ার মিক্সচার এবং সিলিং শাওয়ার তিনটা মিলিয়ে একটা সেট, একটা সেট।
তিনটা মিলে একটা সেট। আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আমাদের কালার ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে সিপি কালার আমাদের, এটাও খুবই ভালো, এটা থাইল্যান্ডের একটা ব্র্যান্ড।
সিপি কালার না?
হ্যাঁ, এগুলো হচ্ছে shower mixture, spout, ceiling shower. এখানে আমাদের ব্ল্যাক এর ভিতরে একটা শাওয়ার মিক্সচার আছে।
আচ্ছা, এটা পুরোটা একটা সেট না?
জি, একটা পুরোটাই একটা সেট।
আচ্ছা
এবং এখানে যে শাওয়ার মিক্সচারটা দেখতেছেন, এটা হচ্ছে স্পাউটটা মুভিং হবে, হ্যাঁ, 90 ডিগ্রি মুভ হয়।
আচ্ছা, এটা মুভ করা যাবে না?
হ্যাঁ, এবং হচ্ছে এটা ব্ল্যাক কালারের আছে, সিপি কালার আছে, গোল্ডেন কালার আছে, রোজ গোল্ড কালার আছে, 4টা 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
চারটা পাঁচটা কালার। আচ্ছা,
এবং এটার যে শাওয়ারটা দেখতেছেন ওটা আছে 12 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 16 ইঞ্চি পর্যন্ত আমরা এটা কালার দিতে পারবো।
এটা 16 ইঞ্চি পর্যন্ত না? আচ্ছা,
হ্যাঁ, দেওয়া যাবে। তারপর আমাদের এই যে একটা আছে থাইল্যান্ডের ব্র্যান্ডের একদম গোল্ডেন কালার, যাদের কালার পছন্দ এরা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বারে পাঠিয়ে দিবেন, এটার প্রাইস সম্পর্কে আমরা ধারণা দিতে পারবো।
যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য এটা।
জি, যেমন এটার সাথেও আপনি চাইলে বা শাওয়ারের সাইজ ছোট কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় করে।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের ম্যাটের ভিতরে যারা একটু ম্যাট পছন্দ করেন, ম্যাট সিরিজের ভিতরে আমাদের একটা শাওয়ার মিক্সচার আসছে, এটা হচ্ছে জি জি হ্যাঁ, এটা জি মুভ করা যায়।
তো যারা ম্যাটটা একটু পছন্দ করে, সব থেকে বেশি পছন্দ করে তাদের জন্য এটা। আচ্ছা, এটাও মুভ করা যায় না?
এবং এটা ব্র্যান্ডটা কিন্তু ইতালিয়ান ব্র্যান্ডের ফাহিম ভাই।
ইটালিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ,
আচ্ছা, এটা ইটালিয়ান ব্র্যান্ড কিভাবে বুঝবে? এখানে
এখানে লোগো আছে এবং হচ্ছে এটা কার্টুনে এবং এবার খোদাই করে লেখা থাকবে এটার গায়ে।
এই যে লেখা থাকবে না?
হ্যাঁ জি, তারপরে আমাদের এখানে মিকান ব্র্যান্ডের একটা আধুনিকের একটা শাওয়ার মিক্সচার আছে, এটা হচ্ছে ম্যাট ফিনিশের গোল্ডেনের ভিতরে করা, ম্যাট গোল্ডেন।
আচ্ছা, ম্যাট গোল্ডেন না,
এটার সাথে আপনি স্কোয়ার শাওয়ারও দিতে পারবেন, প্লাস রাউন্ড শাওয়ারও দিতে পারবেন।
দুটোই মানে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা,
তারপরে অ্যাশ কালার যাদের পছন্দ, হ্যাঁ, অ্যাশ কালার, ম্যাট অ্যাশ, এটা হচ্ছে গিয়ে আপনার শাওয়ার মিক্সচার।
অ্যাশ কালার যারা পছন্দ করে।
হ্যাঁ জি, এটার সাথে কিন্তু আপনার হ্যান্ড শাওয়ারও ইনক্লুডেড হিসাবে আসবে, এই হ্যান্ড শাওয়ারটা সহ আমরা দিয়ে দিব এই পুরো সেটটা।
আচ্ছা, পুরো সেট না?
জি, তারপরে ফাহিম ভাই, এখানে
আচ্ছা মোবারক ভাই, ঢাকার বাইরে আপনারা ডেলিভারি কিভাবে করে থাকেন?
আসলে ঢাকার বাইরে আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কেউ যদি সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ভিজিট করে প্রোডাক্ট নিতে চায়, আমাদের ট্রান্সপোর্টের সিস্টেম আছে, ট্রান্সপোর্ট দিয়ে সে তার জায়গা মতো প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবো। আচ্ছা,
এছাড়া প্রবাস থেকে যারা আমাদেরকে অর্ডার করবে, আমরা আমাদের নিজ দায়িত্বে তাদেরকে আমরা হোম ডেলিভারি করতে পারবো। তবে এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে 2 থেকে 2.5 লক্ষ টাকার প্রোডাক্ট যদি কেউ একসাথে নেয়, ফ্রি অফ কস্ট সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব।
সারা বাংলাদেশে। আচ্ছা,
জি, আর আমাদের এখানের অ্যাড্রেসটা হচ্ছে Uttara 12 নম্বর sector, Sonargaon Janpath road, house number হচ্ছে 28, ইসলামিক ব্যাংকের পাশে।
ইসলামী ব্যাংকের পাশে।
জি, তারপরে ফাহিম ভাই, যে জিনিসগুলো না দেখাইলেই নয়, এখানে কিন্তু আমাদের কিছু শাওয়ার মিক্সচার আসছে, যেগুলোতে কিন্তু আপনি জানেন 15-20 বছরের গ্যারান্টিও আছে।
আচ্ছা, শাওয়ার মিক্সার। আচ্ছা, 15-20 বছর।
হ্যাঁ, অনেকে এগুলো নিয়ে চিন্তিত থাকেন, কারণ এগুলো তো টাইলসের ভিতরে লাগাইতে হয়।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, যে অনেক সময় চিন্তিত থাকেন যে এই শাওয়ার মিক্সচারগুলো নষ্ট হয়ে গেলে টাইলস ভেঙে বের করতে হয়, একটা ঝামেলা থাকে। কিন্তু আমাদের এই শাওয়ার মিক্সচারগুলো আলহামদুলিল্লাহ 15 থেকে 20 বছরের ভিতরে কোনো ধরনের প্রবলেম হলে আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা,
জি, এবং এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ব্রাশ দিয়ে তৈরি, পিতল দিয়ে তৈরি। এটার সাথে square shower, shower mixture set এবং স্পাউট এবং হ্যান্ড শাওয়ার, এই চারটা মিলে একটা সেট।
হ্যান্ড শাওয়ার চারটে মিলে একটা সেট আছে।
জি, তারপরে আমাদের এখানে অসংখ্য অ্যাক্সেসরিজ আছে, আপনি যদি ফাহিম ভাই একটু দেখান, যেমন বিপকক, যারা বালতির কল ইউজ করতে চান, একদম আধুনিক ডিজাইনের আমাদের বিপকগুলো আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে liver system, liver system, হ্যাঁ, সাকুরা জাপানি ব্র্যান্ডের।
liver system না। আচ্ছা,
তারপরে আমাদের এখানে আরো কিছু ইউনিক টাইপের বিপকক আছে, যারা কালারিং পছন্দ করেন, হ্যাঁ, এগুলো কালারিং সিস্টেম, এগুলো রোজ গোল্ড, ব্ল্যাক, হ্যাঁ এটা রোজ গোল্ড কালারের, এরকম ব্ল্যাক কালার, গোল্ডেন কালারও দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কিন্তু খুব চমৎকার আছে, দেওয়া যাবে না। আচ্ছা,
জি, তারপরে আপনার এই যে বিপকক আছে, ওই যে অনেকে বলে যে যারা বিপকক বালতির কল নিতে চাচ্ছেন, এরা এগুলো দিতে পারেন। এগুলো হচ্ছে লিভার সিস্টেম, এটা 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে, 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে লিভার সিস্টেম।
12 বছরের না? আচ্ছা,
তারপরে আরো কিছু ছোট ছোট কল আছে, যাদের বাজেট একবারেই কম বেসিনের জন্য, এদের এই কলগুলো ইউজ করতে পারেন, খুবই আধুনিক ডিজাইনের।
যারা কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য।
জি, এগুলো হচ্ছে আমাদের বিপকক গেল।
আচ্ছা, বিপ কল না?
এরপর হচ্ছেন পিলার কক। ফাহিম ভাই, এখানে যাদের বেসিনে হচ্ছে ঠান্ডা গরমের লাইন নেই, তারা শুধু সিঙ্গেল লাইন ব্যবহার করতে চান, তাদের জন্য হ্যাঁ সিঙ্গেল লাইনে ব্যবহার করতে পারবেন পিলার কক।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল লাইন না? আচ্ছা,
এটার কালার হবে white, rose gold, CP, matte, হ্যাঁ, আর হচ্ছে ব্ল্যাক, চারটা পাঁচটা কালার আমাদের এখানে আছে।
4টা 5টা কালার আছে অ্যাভেলেবেল আছে না?
জি জি, এই যে পিলার ককগুলো একটু দেখায় দেন এখান থেকে। তারপরে ফাহিম ভাই, আমাদের একটা গুরুত্বপূর্ণ ফিটিংস আছে, যেটাকে বলি 5 ইঞ্চি গ্রেডিং, মানে জালি।
5 ইঞ্চি না? আচ্ছা,
হ্যাঁ, 5 ইঞ্চি জালি। এটার কাজটা হচ্ছে আপনার ড্রেন, পানিটাকে ড্রেন করে দিবে। তো এগুলো হচ্ছে বর্তমানে একটু লেটেস্ট সিস্টেমের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে কি আপনি খুলে ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে স্প্রিং।
আচ্ছা, এটা খুব সহজে ওয়াশ করা যায় না?
জি জি, এখানে এটা যখন এখানে পানি যাবে তখন এটা অটোমেটিকলি এভাবে খুলে যাবে, পানি যাওয়া শেষ লেগে যাবে।
আচ্ছা
অর্থাৎ
আচ্ছা, অনেকে ভাবে যে এর ভিতরে তেলাপোকা বা ময়লা ঢুকবে বা ওটা।
না, এগুলো উঠবে না, না এগুলো উঠবে না ফাহিম ভাই, এটা উঠবে না এই কারণে যেহেতু এটা স্প্রিং দেওয়া আছে। দেখেন এটা আপনার পানি যাওয়া শেষ অটোমেটিক লেগে যাবে, হ্যাঁ ডাউন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপর থেকে যখন পানি পড়বে এটা নিচে ডাউন হয়ে যাবে না? আচ্ছা
রাইট রাইট রাইট। তো এগুলো থেকে আবার আপডেট কিছু প্রোডাক্ট আসছে আমাদের, আমি যদি আপনাকে একটু দেখাই। যেমন আমাদের এখানে এই যে একটা গ্রাটিং আছে, এটা আরো লেটেস্ট। যারা এই ধরনের গ্রাটিংগুলো নিতে চান আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা এটার প্রাইস এবং ধারণা দিয়ে দিব রেট সম্পর্কে। এটা আরেকটা লেটেস্ট সিস্টেম, এটা যখন পানি যাবে এভাবে হা করবে, পানি যাওয়া শেষ এভাবে লেগে যাবে, 10 বছরে কিছু হবে না এগুলো ফাহিম ভাই।
আবার লেগে যাবে না? 10 বছর।
জি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ঈগল এজেন্সিতে। এই ধরনের নতুন নতুন অনেক কালেকশন আছে।
এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি ফাহিম ভাই, তারপরে হচ্ছে যাদের একটু লং পিলার কক প্রয়োজন বেসিনের জন্য, টপ বেসিনের জন্য, এদের জন্য আমাদের এখানে দেখেন অসংখ্য কালার এবং ডিজাইন ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালারে আছে না?
জি, তারপরে ফাহিম ভাই আরেকটা গুরুত্বপূর্ণ ফিটিংস আছে যেটাকে বলি আমরা বেসিনের ওয়েস্ট। হ্যাঁ, আপনারা জানেন যে ইতিমধ্যে এই ওয়েস্টগুলো কিন্তু খুবই আধুনিক এবং লেটেস্ট।
ওয়েস্ট না? আচ্ছা,
এটা 100% পিতল দিয়ে করা ফাহিম ভাই।
পিতলের না?
হ্যাঁ, প্রত্যেকটা বেসিনই একটা করে লাগে। তো এই বেসিন ওয়েস্টটা কিন্তু আপনি এইভাবে খুলে ওয়াশ করতে পারবেন এবং এটা এই যেভাবে খুলে ফেলা যায়, জি ওয়াশ করা যাবে।
খুব সহজে ওয়াশ করতে পারবেন। আচ্ছা,
এবং এটা আপনার পুশ সিস্টেম, এটাও 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এটা 10 বছরের না?
জি, তারপরে এই ধরনের আপনার যারা যে কালার প্রয়োজন, যেমন এটা হচ্ছে ম্যাট ফিনিশের ভিতরে করা আছে, হ্যাঁ লং টাইপের, এগুলো আপনারা যে যে সাইজ চাবেন দেওয়া যাবে।
আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি জি জি, এগুলো হচ্ছে ছোট ছোট অ্যাক্সেসরিজ। তারপরে ফাহিম ভাই ওই অ্যাঙ্গেল স্টপ কক আছে আমাদের কিছু ছোট আইটেম, এগুলো আপনি একটু দেখায় দেন।
জি,
এগুলোও কিন্তু 10-12 বছর গ্যারান্টির প্রোডাক্ট আমাদের কাছে।
10-12 বছরের না
যেমন আপনাকে আমি কিছু প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট, এগুলো 2, 4, 10 বছরে কিচ্ছু হবে না।
এগুলো না?
হ্যাঁ, বিভিন্ন কালারে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফিটিংস। হ্যাঁ, যেমন এই যে আমাদের একটা ব্র্যান্ড আছে, এটা আপনার 5 থেকে 7 বছরের ভিতর প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
5 থেকে 7 বছর না?
জি, এটা আমেরিকান ব্র্যান্ডের একটা অ্যাঙ্গেল স্টপ কক।
আচ্ছা,
তো বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন শেপের এই অ্যাঙ্গেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, সবাই পাবেন। তারপরে যাদের ওয়াশিং মেশিনের জন্য অ্যাঙ্গেল প্রয়োজন, হ্যাঁ মেশিনারিজের জন্য অ্যাঙ্গেল প্রয়োজন, তাদের জন্য আমাদের আরকো ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, সরাসরি স্পেন থেকে আসে এই প্রোডাক্টটা।
ওয়াশিং মেশিনের জন্য। আচ্ছা, সরাসরি না? আচ্ছা।
জি, এই অ্যাঙ্গেলগুলো 10-12 বছর গ্যারান্টি হবে। হ্যাঁ, এবং খুবই ভালো। যারা ওয়াশিং মেশিনে ব্যবহার করতে চান, টুইন লাইনে ব্যবহার করতে চান, এদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো।